أشهد أن لا إله إلا الله.
সূরা আল হিজর, সতর্কতা, সত্য ও অবিচল ঈমান। ইতিহাস সাক্ষ্য দেয়, সত্যকে অস্বীকার করলে সময় কিছুটা থামে, কিন্তু পরিণতি কখনো থামে না। এই ডকুমেন্টারিতে আমরা জানব একটি মাক্কি সূরা, যেখানে রয়েছে সতর্কবার্তা, রয়েছে দয়া আর রয়েছে মানবজাতির জন্য চিরন্তন শিক্ষা। আজ আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব সূরা আল হিজর। সূরা আল হিজর সংক্ষিপ্ত পরিচয়। সূরা আল হিজর নাজিল হয় মক্কায়। এতে রয়েছে মোট নিরানব্বইটি আয়াত। এই সূরায় আল্লাহ তাআলা তুলে ধরেছেন কুরআনের সংরক্ষণ, পূর্ববর্তী অবাধ্য জাতির ধ্বংস, নবীদের জীবনের শিক্ষা, শয়তানের ষড়যন্ত্র এবং জান্নাত ও জাহান্নামের বাস্তবতা। আয়াত এক থেকে পাঁচ, কোরআনের সত্যতা ও কাফেরদের আফসোস। এই আয়াতগুলোতে আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করেন, এই কিতাব সত্য, সুস্পষ্ট এবং সন্দেহমুক্ত। যারা আজ কোরআনকে অস্বীকার করছে, একদিন তারা আফসোস করে বলবে, ইস, যদি আমরা মুসলমান হতাম। কিন্তু তখন আর ফিরে আসার সুযোগ থাকবে না, কারণ প্রত্যেক জাতির জন্য আল্লাহ একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে রেখেছেন। অবিশ্বাসীদের অবকাশ সাময়িক, কিন্তু সত্য অস্বীকারের পরিণাম চিরস্থায়ী। আয়াত ছয় থেকে পনেরো, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বিরুদ্ধে উপহাস। এই অংশে আমরা দেখি অবিশ্বাসীরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে উপহাস করে, তাকে অমনাপল্লী বলে অপমান করে এবং অলৌকিক নিদর্শনের দাবি তোলে। তারা বলে, যদি তুমি সত্য হও তবে ফেরেশতা নামাও। আল্লাহ জবাব দেন, যদি ফেরেশতা নামানো হতো তবে আর অবকাশ থাকত না। যারা সত্য মানতে চায় না, তারা নিদর্শন দেখলেও ঈমান আনে না। আয়াত ষোলো থেকে পঁচিশ, সৃষ্টি জগতের নিদর্শন। এই আয়াতগুলো আমাদের দৃষ্টি ফেরায় প্রকৃতির দিকে। আকাশের নক্ষত্রমালা, পৃথিবীর পাহাড়, প্রবাহমান বাতাস, জীবিকার ভারসাম্য, সবকিছুই সৃষ্টি হয়েছে নির্দিষ্ট পরিমাপে। এ বিশ্বজগৎ কোনো খেলাচ্ছল নয়। প্রতিটি সৃষ্টির পেছনে রয়েছে আল্লাহর পরিকল্পনা। যে সৃষ্টিকে চেনে সে স্রষ্টাকে অস্বীকার করতে পারে না।
আয়াত ছাব্বিশ থেকে চুয়াল্লিশ। আদম আলাইহিসসালাম ও ইবলিস। এই অংশে আমরা পাই মানবজাতির প্রথম পরীক্ষা। আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন এবং ফেরেশতাদের সেজদার আদেশ দেন। সবাই সেজদা করে, কিন্তু ইবলিস অহংকারে অস্বীকার করে। সে বলে, আমি আগুনের আর সে মাটির। এই অহংকারই ইবলিসকে ধ্বংস করে। অহংকার মানুষকে শয়তানের পথে নিয়ে যায়। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। আয়াত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। আল্লাহর রহমত ও শাস্তি। এখানে আল্লাহ নিজেই ঘোষণা করেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল, অতুলনীয় দয়ালু। তবে একই সঙ্গে তার শাস্তিও অত্যন্ত কঠিন। মুমিনের জীবন চলে আশা ও ভয় এই দুয়ের ভারসাম্যে। আয়াত একান্ন থেকে ষাট। ইব্রাহিম আলাইহিসসালামের অতিথিরা। ফেরেশতারা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এসে তাকে সন্তান লাভের সুসংবাদ দেন। তিনি তখন বৃদ্ধ, তবু আল্লাহর সিদ্ধান্ত বদলায় না। আল্লাহর ক্ষমতার কাছে অসম্ভব বলে কিছু নেই। আয়াত একষট্টি থেকে সাতাত্তর। লূত আলাইহিসসালামের কওমের ধ্বংস। লূত আলাইহিসসালামের কওম সীমালঙ্ঘন করেছিল। নৈতিক অবক্ষয় এবং আল্লাহর অবাধ্যতায় তারা সীমা ছাড়িয়ে যায়। শেষ পর্যন্ত আল্লাহ তাদের ধ্বংস করে দেন। যে সমাজ নৈতিকতা ধ্বংস করে, সে সমাজ নিজেই ধ্বংসের পথে হাঁটে। আয়াত পঁচাশি থেকে নিরানব্বই। ধৈর্য ও ইবাদতের নির্দেশ। এই সূরার শেষাংশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়া হয়, ক্ষমা ও ধৈর্যের পথ অবলম্বন করো এবং মৃত্যু পর্যন্ত রবের ইবাদতে অবিচল থাকো। এই নির্দেশ কেবল নবীর জন্য নয়, বরং প্রতিটি মুমিনের জন্য। সূরা আল হিজরের মূল শিক্ষা। সূরা আল হিজর আমাদের শেখায়, কোরআন সত্য ও সংরক্ষিত। অহংকার ধ্বংস ডেকে আনে। আল্লাহর রহমত ও শাস্তি উভয়ই বাস্তব। ইতিহাস শিক্ষা দেয়, অবহেলা নয়।